স্বর্ণ আছে ছয় ভরি, টাকা আছে পঞ্চাশ হাজার, আমার কি যাকাত হবে? হলে কত টাকা হবে? দেখুন, স্বর্ণ যদি থাকে শুধু স্বর্ণ, তাহলে সাড়ে সাত ভরির নিচে থাকলে যাকাত আসবে না। আর যদি স্বর্ণের সাথে টাকা বা রূপা থাকে তাহলে সেক্ষেত্রে উভয়টার ভ্যালু বা মূল্য যোগ করে তার যোগফল যদি সাড়ে বাহান্ন ভরি রূপা মূল্যকে টাচ করে তাহলে যাকাত আসবে। ব্যাপারটা হলো এরকম, শুধু স্বর্ণ থাকলে তখন সাড়ে সাত ভরির নিচে সেটা যাকাতেবল হবে না, কিন্তু স্বর্ণের সাথে যখন টাকা যুক্ত হবে তখন ওটার ভ্যালুটা অ্যাড হবে। ধরা যাক আপনার কাছে স্বর্ণ আছে ছয় ভরি, তাহলে ছয় ভরি স্বর্ণের এখন বাজার দর আনুমানিক কত টাকা হতে পারে? ছয় ভরির দাম কেমনে নয় লাখ হয়? এত টাকা? দেড় লাখ টাকা ভরি? আচ্ছা, দেড় লাখ করে যদি ভরি হয় তাহলে নয় লাখ, যেটাই হয়, এক লাখ করে হলে ছয় লাখ, দেড় লাখ হলে নয় লাখ। এই টাকার সাথে আরো পঞ্চাশ হাজার যুক্ত হয়েছে, তাহলে এই টাকা দিয়ে সাড়ে বাহান্ন তোলা রূপা কেনা যাবে না? যাবে না। কারণ সাড়ে বাহান্ন তোলার দাম হলো, রূপার দাম হলো আশি থেকে পঁচাশি হাজার টাকা প্লাস মাইনাস। সাড়ে বাহান্ন তোলা রূপার দাম হলো আশি থেকে পঁচাশি হাজার টাকা প্লাস মাইনাস এখনকার বাজার দর অনুযায়ী। তাহলে নয় লাখ তো এখানেই আছে, সাথে আরো পঞ্চাশ, তাহলে হয়ে আরো ওভার আছে, তাহলে পুরাটার যাকাত দিতে হবে। এখন যদি বলেন না আমি শুধু ছয় ভরি আছে, অর্থাৎ সাড়ে সাত ভরি নাই, তাহলে পঞ্চাশ হাজার যেটা আছে এটা খরচ করে ফেলতে হবে না দান করে ফেলতে হবে? এটা যাকাত দেওয়ার মতো যদি না থাকে তাহলে শুধু স্বর্ণ যদি থাকে ছয় ভরির উপরে যাকাত আসবে।
আস-সুন্নাহ ফাউন্ডেশন, উম্মার স্বার্থে, সুন্নার সাথে।